বর্তমান সময়কালে গোটা দেশের পরিস্থিতির কথা মাথায় রেখে কেন্দ্রীয় প্রশাসন কিংবা রাজ্য প্রশাসন ঘোষণা দিয়েছে, সামাজিক মাধ্যমে যাতে কোনো ধর্মকে নিয়ে কুরুচিমূলক মন্তব্য না করা হয়। তারপরেও একাংশ অশৃঙ্খল যুবক ফেসবুক ব্যবহার করে নামে বেনামে ধর্মকে নিয়ে কুরুচিমূলক মন্তব্য করে যাচ্ছে। এমনই একটি ঘটনা গতকাল থেকে সামাজিক মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। এক যুবক গতকাল একটি ধর্মকে উদ্দেশ্য করে কুরুচিমূলক মন্তব্য করেছে সামাজিক মাধ্যমে, আর তা দেখে রাজ্যের অনেক জনগণ তাকে নিন্দা জানিয়েছে এবং অভিযুক্তকে গ্রেপ্তারেরও দাবি জানিয়েছে। তারই মধ্যে ঘটে গেল ওই যুবকের সামাজিক মাধ্যমে দেওয়া ঘটনাকে কেন্দ্র করে অন্য এক ঘটনা। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Center, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। গতকাল অর্থাৎ বুধবার রাত নটা নাগাদ আচমকাই সামাজিক মাধ্যমে কুরুচিমূলক মন্তব্য করা ওই যুবকের ন্যায় এক যুবক দেখতে সম্পূর্ণ ওর মতো চেহারা কমলাসাগর কসবা কালীবাড়িতে অটো নিয়ে হাজির হয়। এমন সময় ওই এলাকার কিছু যুবক তাকে দেখে সন্দেহ করে। তারই মধ্যে মিয়াপাড়া এলাকায় মোকলেস মিয়া নামে এক যুবক সেখান থেকে সেই যুবককে তার বাড়িতে নিয়ে যায়, আর তা নিয়েই মূল ঘটনার সূত্রপাত। ওই এলাকার জনগণের দাবি, সামাজিক মাধ্যমে একটি ধর্মকে নিয়ে যে কুরুচিমূলক মন্তব্য করেছে সেই যুবকটি রয়েছে বর্তমানে মিয়াপাড়া মোকলেস মিয়ার বাড়িতে। তা নিয়ে দৌড়ঝাঁপ শুরু হয়। এরই মধ্যে গোয়েন্দা বিভাগের কাছেও খবর পৌঁছে যায়। পরে শেষ পর্যন্ত বৃহস্পতিবার দুপুরবেলা মধুপুর থানার পুলিশ মিয়াপাড়া মোকলেস মিয়ার বাড়ি থেকে সেই যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসে মধুপুর থানায়। কিন্তু থানায় এনে দেখতে পায় সম্পূর্ণ ঘটনা উল্টো। যে যুবক সমাজের মাধ্যমে কুরুচিমূলক মন্তব্য করেছে সেই যুবক এইটা নয়। পরবর্তী সময় জানা যায়, যাকে গ্রেপ্তার করে নিয়ে আনা হয়েছে সে শান্তির বাজারে একটি মসজিদের ইমাম। তার নাম মোহাম্মদ ইমদাদুল, বাবার নাম নুরুল হক, বাড়ি কদমতলা জর্জেরিয়া। পরে পুলিশের কাছে স্বীকার করে, আমি মোখলেস মিয়ার সাথে পরিচয় হয়েছে গত কয়েক মাস পূর্বে, সেও আবার কবিরাজ। মোখলেস মিয়া তার কাছ থেকে ওষুধ এনেছিল, যার পরিপ্রেক্ষিতে মোখলেস মিয়ার সাথে তার পরিচয় হয়। বুধবার ছিল মোখলেস মিয়ার মেয়ের জন্মদিন, বাড়িতে ছোটখাটো একটি অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে যোগ দিতে এসেছিল কদমতলা থেকে মোহাম্মদ ইমদাদুল। শেষ পর্যন্ত তাকে মধুপুর থানা পর্যন্ত আসতে হয়েছে। যদিও মধুপুর থানা পুলিশ কিংবা গোয়েন্দা বিভাগ সজাগ দৃষ্টি রেখে তার সম্পূর্ণ পরিচয়পত্র পেয়ে যাওয়ার পর তাকে ছেড়ে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য হলেও এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। তবে বলা বাহুল্য, বর্তমান সময়কালে সামাজিক মাধ্যমে ভালো খারাপ পোস্ট করা অনেক চিন্তাদায়ক হয়ে দাঁড়িয়েছে। সেদিকে লক্ষ্য রেখে সামাজিক মাধ্যমে পোস্ট করা সকলের কর্তব্য। তবে সেই মোহাম্মদ ইমদাদুল জানিয়েছে, সে কোনো সামাজিক মাধ্যমে পোস্ট করেনি। জম্মু কাশ্মীরে পেহেলগাঁও যে ঘটনা ঘটেছে ফেসবুকে নয়, হোয়াটসঅ্যাপে তার কয়েকজন বন্ধুর কাছে শেয়ার করেছিল, তাও কোনো ধর্মকে উদ্দেশ্য করে নয়। নারকীয় যে ঘটনা ঘটেছে সে ভিডিও হোয়াটসঅ্যাপে দিয়েছিল দেখার জন্য। তারপরেও তিনি বলেন, যদি ভুলবশত আমি অন্যায় করে থাকি, রাজ্যবাসীর কাছে আমি ক্ষমা প্রার্থী।
জি।
এ- এখানে এখানে আসার কারণটা কি?
কদমতলা জেরজুরি। এন আসছিলাম আপনার ভাইয়ের কাছে, আনছিল তাই নিয়ে, তাই নিয়ে অসুস্থ, ডাক্তার দেখাইছে, তাই নিয়ে ভালো হয় না, এই আমারে আনছিল জার বুক করাইতো।
আচ্ছা,
তো আমি কইছি খুব একটা জানি না, তো আমি কিতা করবো, মসজিদে ইমামতি করি, মোল্লা হিসেবে না ইয়ে পারা যায় না, এই আইছিলাম।
আপনি এমনি কি করেন?
এমনি মসজিদে ইমামতি করি।
যে পুলিশে আপনার গ্রেপ্তার করার কারণটা কি?
এটা তো স্যার আমি তো আর জানি না, কইতাম পারলাম না।
শুনলাম নাকি কোনো ধর্মের বিরুদ্ধে আপনি সামাজিক মাধ্যমে কোনো উল্টাপাল্টা পোস্ট করেছেন, এমন কি করেছেন আপনি?
এটা যদি তো অনেক সময় তো সুন্দর লাগে করি, এটা তো ভুলবশত যদি হয় তাইলে আমি মাপ চাইমো যাতে আর ভবিষ্যতে যাতে কোনো কিছু না হয়।
না, এমন তো পোস্ট কোনো ধর্মের বিরুদ্ধে আপনি করতে পারেন না, তাই না?
আর ধর্মের বিরুদ্ধে তো যে স্যার বুঝছি না, যাতে কথাটি শুনিয়া সুন্দর লাগছে দেখিয়া কথাটির উপরে আমি ইয়া করছি আর কি। তো যদি ভুলবশত হইয়া থাকে তাইলে আমি তো আর এটা সুন্দর লাগছে দেখিয়া করছিলাম, যদি হইয়া থাকে তাইলে ভবিষ্যতে যাতে আর কানা ধরলাম আর কিছু করতাম না।
না, সুন্দর লাগে কি করে তো ধর্মের বিরুদ্ধে পোস্ট করা সুন্দর লাগে কি করে আপনার কাছে?
তো কোনো ধর্মের ভিত্তিতে তো করি না, তো তো অতএব সব ধর্মের খুব বেশি ভালোবাসি আমি, আমার তো সবাই আমার ভালোবাসে, যেন যাই হিন্দু হোক আপনার ইয়ে পাহাড়ে হোক, সবাই আমার ভালোবাসে, তার কারণে সবাই আমি ভালোবাসি, কেউ ঘৃণা করি না। কিন্তু পোস্টটি তো কথাটি শুনিয়া সুন্দর লাগছে দেখে স্যার করছিলাম, তো এটা যে খারাপ হয়ে যাবে এটা ভাবছি না স্যার, যার কারণে এটা আর ভবিষ্যতে জীবনে কোনোদিন আর আমার কাছ থেকে আর আমার হবে না। কারণ আমি বুঝছি না দেখিয়া যে অনেক পোস্ট করলে বেশি ইয়ে ইয়ে এর লেগিয়া আমি লাইক কমেন্ট ইয়ে করছিলাম, কোনো কমেন্ট টমেন্ট করছি না।
মানে আপনার একটা ধর্মের বিরুদ্ধে পোস্ট করতে পারেন না, ফলোয়ার্স ভিউয়ার্সের জন্য আপনি কি করে কি করে করলেন এটা না?
তো তো এটা স্যার আমার খুব মারাত্মক ভুল হয়েছে, যে ভুলের ক্ষমা কার কি চাইমো, উপরওয়ালা যদি ক্ষমা না করে। তো
এখন থানাত কি কইছে তারা পুলিশ?
কইছে আমার ডকুমেন্ট দেখবো, দেখিয়া যদি ডকুমেন্ট ঠিক ত্রিপুরার হয় তাহলে আমার ছেড়ে দিব।
পাইছে ডকুমেন্টস আপনার?
জি, ডকুমেন্ট আমার মোবাইলে হোয়াটসঅ্যাপে আছে, দিয়া দিছি আমি।
পাইছেন ডকুমেন্টস আপনার?
I card আছে, প্যান কার্ড আছে, আধার কার্ড আছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.